রোজার মাস তো কবেই চলে গিয়েছে, কিন্তু ইফতারটাকে খুব মিস করছি। তাই চিন্তা করলাম ইফতারের একটা আইটেম বানাই। ঘরে দেখি বেসনও ছিল, আবার বেগুনও ছিল। তাই চিন্তা করলাম বেগুনি বানানো যাক, তাও আবার খোলা মাঠের লাকড়ির চুলায়। এই চুলাটা আমার নানু আমাকে বানিয়ে দিয়েছিল, কিন্তু কখনো রান্না করিনি। তো এই চুলায় আজকে আমার ফার্স্ট রান্না হবে। ঝুমাম্মুকে বললাম বেগুনিটা কেটে দিতে, আর আমি দিক দিয়ে চুলার মধ্যে লাড়কি দিচ্ছি। খালা বোন মিলে হাতে হাতে কাজগুলো করে ফেলছি। এদিক দিয়ে সন্ধ্যাও হয়ে যাচ্ছে প্রায়। যেহেতু একটা বিকালের নাস্তা হবে, তো আমার বেগুন গোলা কাটা শেষ। এখন ঝুমাম্মুকে বলছি বেসনটা গুলিয়ে দিতে। ঝুমাম্মা এখন বেগুনি ভাজার জন্য বেসনটা গুলিয়ে নিচ্ছে। বেগুনিটা যেন টেস্টি হয় তাই কিছু মশলা দিয়ে নিচ্ছে, যেমন জিরার গুঁড়া, হলুদ, মরিচ, লবণ, এগুলো দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছে। আজকে আমার এত ভালো লাগছে গ্রাম্য পরিবেশে লাকড়ির চুলায় রান্না করব। আর এইখানকার পরিবেশটা দেখেন কত সুন্দর লাগছে। তো এখানে রান্না করার জন্য আমরা এখানে সবকিছু রেডি করে রেখেছি। আমার এখানকার পরিবেশটা দেখে খুব ইচ্ছা করছিল এখানে একটা কুড়ের ঘর বানাই, কিন্তু সেটা আর হবে না, কারণ এই জায়গাটা নিয়ে টানাটানি হেসড়া হেসড়ি চলছে। যারা এই জায়গাটা নিয়ে টানাটানি হেসড়া হেসড়ি করছে তাদেরকে গিয়ে যদি বলি আমি একটা ছোট্ট কুড়ের ঘর বানাতে চাই, তাহলে তারা মনে করবে আমি এই জায়গাটা নিয়ে চলে যাব। যাই হোক, এইসব কথা না বলি। তো আমি চুলায় জাল ধরিয়ে নিলাম আর তেলের কড়াইটা বসিয়ে দিলাম। এখন তেলটা গরম হোক। আর আমার এই লাকড়ির চুলায় এত সুন্দর করে জাল ধরেছে, আমি তো ভাবতেই পারি নাই আমার এই ছোট্ট লাকড়ির চুলায় এত সুন্দর করে জাল ধরবে। মনে হচ্ছিল গ্যাসের চুলায় রান্না করছি। আমার ছোট লাকড়ির চুলায় রান্না করার অনেক শখ ছিল। আমি কখনো ছোট লাকড়ির চুলায় রান্না করিনি। ও সরি সরি, আমি আরেকবার রান্না করেছিলাম, সেটা আরো 2 বছর আগে। একটা ছোট্ট লাকড়ির চুলা ঝোলাপাতে খেলেছিলাম। এই ভিডিওগুলো মনে হয় আপনাদের এখনো চোখে পড়ে। আমার পেজে দেওয়া ছিল ওই ভিডিওটা। এই লাকড়ির চুলায় রান্নাটা আমি খুব এনজয় নিয়ে করছি। দেখেন বেগুনিগুলা কত সুন্দর করে ফুলকো ফুলকো করে হচ্ছে, আর বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আমার কাছে এত পরিমাণে ভালো লাগছিল। সত্যি এখানে কুড়ের ঘরটা দিলে দারুণ হইতো। যাদের এই জায়গাটা, তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, দয়া করে আমাকে এখানে একটা কুড়ের ঘর বানাতে দিবেন। আর না দিলে কিন্তু আপনাদেরকে আমি ভাইরাল করে দিব। সেটা এমন ভাবে ভাইরাল করে দিব যেন আপনারা আমাকে দেখলে ভয় পান, আর আমাকে দেখলে মনে করবেন আপনাদের পিছনে খালি আমি ক্যামেরা ধরেই আছি। আপনারা সারাদিন কিভাবে ঝগড়া করেন সেইগুলাই ভিডিওতে তুলে ধরবো। আপনাদের ঝগড়া ভাইরাল হওয়ার পরে পরে বুঝতে পারবেন কেন আমাকে কুড়ের ঘর বানাতে দিলেন না। এমনিতেই আপনাদের ঝগড়ার কারণে নানু বাসায় যেতে পারি না। আমি একমাত্র নানু বাসায় যাই একটু গ্রামের একটু গ্রাম্য পরিবেশে ভিডিও করার জন্য। আর আপনাদের ঝগড়ার কারণে আর চিল্লাচিল্লির কারণে একটা ভালো ভিডিও বানাতে পারি না। কথাগুলো মনে রাখবেন। আমি তো জানি অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আপনাদের সাথে সামনাসামনি কথা বলার আমার সময় নাই, আমি অনেক ব্যস্ত মানুষ, তাই ভিডিওর মাধ্যমেই বলে দিলাম। ভালো করে শুনবেন, মন দিয়ে শুনবেন, তারপর আমার কথাগুলো আমার নানুর কাছে জানাবেন আমি কি কুড়ের ঘর বানাতে পারবো কিনা। কুড়ের ঘরের কথা বলতে বলতে এদিক দিয়ে আমার বেগুনি হয়ে গেল। এখন আমি একটা বেগুনি খেয়ে দেখবো কেমন টেস্টি হয়েছে। বেগুনিটা খাওয়ার পরে সত্যিই অনেক মজা হয়েছে। লাকড়ির চুলায় রান্না করার খাবারের মধ্যে অন্যরকম একটা ফ্লেভার, একদম পাগল করার মতো। সেটা যারা খেয়েছেন একমাত্র তারাই এই গ্রানটা বুঝতে পারবেন। সারা জীবন তো গ্যাসের চুলায় খেয়ে এসেছি, তাই লাকড়ির চুলার রান্নার মজাটা আমাদের কাছেই স্পেশাল। এই যে এতগুলা বেগুনি বানিয়েছি, এগুলো কি আমরা একা খাবো? একা খাবো না। আর আমি একা কোনো জিনিস খেতেও পারি না। যখন আমি রান্না করছিলাম তখন এখানে অনেক মানুষ ছিল, তাদের সবাইকে একটা একটা করে দিচ্ছি, কারণ একা কোনো জিনিস খাওয়া ঠিক না। আমার মা বলে কোনো জিনিস খেলে সবাইকে দিয়ে খেতে হয়। আর আমি যেহেতু আজকে প্রথম এই চুলাটায় রান্না করেছিলাম, তাই সবাইকে আমার প্রথম রান্নার খাবারটা দিচ্ছিলাম আর বলছিলাম কেমন হয়েছে জানাতে। সবাইকে দেওয়ার কারণে সবাই তো অনেক খুশি, আমিও কিন্তু অনেক খুশি সবাইকে দিতে পেরে। আরো বেশি খুশি কারণ হচ্ছে আমার নিজের হাতের রান্না আমি দিতে পেরেছি সবাইকে দিয়ে। এই অল্প কয়টা আছে, এখন আমি বাড়ির মানুষকে দিব। তো আমার আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপর দেখেন আমার বিগ ফ্রেন্ডরা চলে এসেছে আমার সাথে ছবি তুলতে। এরা নিয়মিত আমার ভিডিও দেখে, আমার ভিডিওগুলো যে দেখে আমার খুবই ভালো লাগে। আমার কথায় যদি কারো মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বাঁচে কয়দিন। সবাই মিলেমিশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।